চল্লিশ বছর বয়সে নবুয় পেয়ে নবী হয়েছিলেন এর আগে তিনি নবী ছিলেন না বাস্তবে তবে তিনি আদম সৃষ্টির পূর্ব থেকে আল্লাহর ইলমে তাকদিরে নবী ছিলেন বাস্তবে নবী ছিলেন না বাস্তবেই তিনি যে নবী হয়েছিলেন চল্লিশ বছর বয়সে এটা শুধু কোরআন হাদিসের কথা নয় বরং এই কথিত সুন্নি নামের বেদাতিদের সমস্ত আখাবীর গণ লিখে গেছেন যে আমাদের নবী চল্লিশ বছর বয়সে

অর্থাৎ নবিক্রিম সাল চল্লিশ বছর চল্লিশ বছর বয়সে হয়েছে নবী নবী বনে তিনি বলেছেন নবিক্রিম সাল্লাহ আলী আসাল্লাম চল্লিশ বছর বয়সে পেরিত হয়েছেন নবী বনেছেন এখন তিনি যদি আদম সৃষ্টির পূর্ব থেকেই যদি নবী থেকে থাকেন তাহলে চল্লিশ বছর বয়সে নবী হওয়ার অর্থ কি একান্ত স্পষ্ট বলেছে নবী বনে অর্থাৎ ৪০ বছর বয়সে তিনি নবী বনেছেন নবী হয়েছেন তার মানে এই কথা দ্বারা বোঝা যায় তিনি পূর্বে নবী ছিলেন না শুধু তাই নাই ফতোয়াই রেসবিয়ের চতুর্থ কন্ড ছয় শত পৃষ্ঠার মধ্যে কথিত বেদাহাতিদের রাইসুল মুক্তাদ অর্থাৎ দলনেতা আহমদ রেজা খান স্পষ্ট লিখেছেন জিব্রিল আলাইহি সালাত ওয়াসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পয়গম্বরি লেকার নাজেল হোবে অর্থাৎ চল্লিশ বছর বয়সে জিবরিল আলাইসালাম নবী করিম সাল্লাসাল্লামের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে পৈগাম্বরী নিয়ে অবতরণ করেছেন তার মানে এখান থেকে বোঝা যায় রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম চল্লিশ বছরের পূর্বে পয়গাম্বর ছিলেন না যদি চল্লিশ বছর পূর্বে যদি তিনি পয়গাম্বর থেকে থাকেন তাহলে চল্লিশ বছর বয়সের মধ্যে আল্লাহ তালার পক্ষ থেকে জিব্রিল আমিনের পয়গাম্বরি নিয়ে আসার দরকার কি চল্লিশ বছর বয়সে রসুলের কাছে পয়গাম্বরি নিয়ে আসার অর্থই হলো তিনি আগে পয়গাম্বর ছিলেন না চল্লিশ বছর বয়সে পয়গাম্বরি পেয়ে তিনি পয়গাম্বর হয়েছেন নবী হয়েছেন শুধু তাই নয় সিরাতে রসুল আরবি আশি নম্বর পৃষ্ঠার মধ্যে কথিত বেদাতিদের আরেকজন গুরু নুরবাহ তাওয়াকুলি সাহেব তিনি লিখেছেন যে

অর্থাৎ এই চল্লিশ বছর বয়সে নবী করিম সাল্ল আলী ওসাল্লামের কাছে জিবরিল আমিন সুর আলাকের প্রাথমিক যে আয়াত আছে এগুলো প্রথমের কয়েকটি আয়াত নাজিল করেছেন রসুলের কাছে এনেছেন এরপরে নবী করিম সাল্ল আলী ওয়াসাল্লাম নবুয় পেয়ে সম্মানিত হয়েছে তাহলে এই বারটার মধ্যে স্পষ্ট বলেছেন নবুয়ত রসুল পেয়েছিলেন কখন চল্লিশ বছর বয়সে এখন তিনি যদি আগে থেকে নবী হন তাহলে চল্লিশ বছর বয়সে নবুয়ত হওয়ার অর্থ কি নবুয়ত পাওয়ার অর্থ কি একজন আগে থেকে যদি মেম্বার থাকে পর আবার মেম্বার পাওয়ার দরকার আছে এখন আগে আগে যদি একজন আগে থেকে এমপি আছে পর আবার এমপি হওয়ার দরকার আছে নাকি এখন রসুল যদি আদম সৃষ্টির পূর্ব থেকে বাস্তবেই নবী হয়ে থাকেন তাহলে উনি বছর বয়সে নবুয়ত পাওয়ার অর্থ কি এই নবুয়ত পাওয়ার অর্থ দ্বারাই তো বোঝা যায় তিনি আগে নবী ছিলেন না প্রিয় দর্শক শুধু তাই নয় ফতোয়া রেসবিয়া চতুর্থ খন্ড ছয়শো পৃষ্ঠার মধ্যে কথিত বেদাতিদের গুরু আহমদ রাজা খান লিখেছেন হই রসুল নিজে বলেছেন যে আহ চল্লিশ বছর বয়সে রজব তারিখ আমি সাতাইবুয় পেয়েছি তো রসুল বলতেছেন আমি চল্লিশ বছর বয়সে রজবের সাতাইশ তারিখ নবুয় পেয়েছি তার মানে রসুলের আগে নবুই ছিলেন না যদি নবী থাকেন তাহলে আবার নবুয় পাওয়ার অর্থ কি একজন মানুষ যদি বলে যে আমি আজকে আমি মেম্বারই পেয়েছি তার মানে এর আগে উনি মেম্বার ছিলেন না আজকে আমি চেয়ারম্যানই পেয়েছি তার মানে এর আগে চেয়ারম্যান ছিলেন না আমি আজকে নবুয়ত পেয়েছি তার মানে এর আগে তিনি নবী ছিলেন না এটা দ্বারাই তো বোঝা যায় শুধু তাই নয় মাওয়াইজ নাইমিয়া প্রথম খন্ড ১৬ নম্বর পৃষ্ঠার মধ্যে আহমদ ইয়াল খান নাঈমি কথিত বেদাতীদের গুরু তিনি বলেছেন নবুয়ত কি মুদ্দত ২৩ সাল হে নবুয়তের বয়স ২৩ বছর এখন রসুল যদি আদম আসলাম আদম আলহ ইসালাতামের সৃষ্টির পূর্ব থেকে নবী হয়ে থাকেন তাহলে নবুয়তের মুদ্দ কেমনে তেইশ বছর হয় তো তিনারা স্বীকার করেছেন চল্লিশ বছর বয়সে রসুল নবী হয়েছে। নবুয়ত পেয়েছেন তো তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছেন তার মানে নবুয়তের বয়স তেইশ বছর এরপরে তিনি লিখেছেন যে হুজুর আলাই ইসালাতাম কি বেলাদাত হিজরত মদিনা মনোয়ার মনোয়ারা মে দাখেলা অথবা নবুয়ত মেয়ারা যার ওয়ফাত

প্রায় থেকে রেফারেন্স দেওয়া যেতে পারে এমন কি এই কথিত বেদাতিদের আলেমরা স্বতন্ত্র কিতাব পর্যন্ত রচনা করেছেন যে রসদ চল্লিশ বছরের নবী হয়েছিলেন এ ব্যাপারে স্বতন্ত্র কিতাব রচনা করেছেন যদি সময় হয় দিবু ইনশাআল্লাহ আমরা

তিনি নবী ছিলেন তবে খারেজের মধ্যে বাস্তবে নবী ছিলেন না বাস্তবে খারেজে তিনি নবী হয়েছিলেন চল্লিশ বছর বয়সে এটাই প্রকৃত সত্য কথা অতএব সাল্লা চল্লিশ বছর বয়সে নবী হয়েছিলেন এটা প্রকৃত সত্য কথা এই নিয়ে বিভ্রান্ত হওয়ার কোন সুযোগ নাই আল্লাহ তালা আমাদের সবাইকে প্রকৃত সত্যকে জানার মানার তৌফিক দান করুন ওমা আলাইনা ইসালাম আলাইকুম